আখিমণি কই যাও দা নিয়ে? আখিমণি, আরে দা নিয়ে তুমি কই যাচ্ছ? আশ্চর্য ব্যাপার, দা নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
কথা না বলে আসো, ওই যাই যাই, আজকে কোবাবো একদম।
কাকে গো বাবা?
আসো দেখবা,
হ্যাঁ,
আসো। সে আজকে আমার
আশ্চর্য ব্যাপার, দা নিয়ে কোপাতে যাচ্ছে।
আজকে আমার মেজাজ খারাপ করে দিছে। যাস
কে মেজাজ খারাপ করছে?
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এইরকম অবস্থা।
তাই এই জন্য কোপাতে যাওয়া।
তাকে আজকে শেষ করবো কোবাতে কোবাতে।
দেখি কাকে কোপায় আজকে।
দেখবো তো, চলে আসো। হয় তার একদিন, না হয় আমার একদিন।
আজকে কোপায় শেষ করে দিবা না?
হ্যাঁ
দেখি আকিমণি আজকে কাকে কোপায় দা দিয়ে।
চলে আসো।
হ্যাঁ, কোপায় একদম শেষ করে দেবে, কোপায় একদম শেষ করবে না কি? কারে কোপাবা?
দেখো
বেড়াটা তো শেষ করে দিলা, একদম ভেঙে ফেললা।
এইখানেই তো কাজ, এইখানেই তো কোবাকুবি হয়। তুমি লক্ষ্য করছো আজকে যে আমাদের কলা পাকছে?
কোথায়?
ওই যে ওইখানে দেখো।
ও তাই, এই কলারে কোপাইতে যাচ্ছ?
হ্যাঁ, কেমন সারপ্রাইজ দিলাম বলো।
বাপকে নিয়ে জানি পুরোটাই পাকছে, পাখিও খেয়েছি দেখি।
হ্যাঁ, এইদিকেও পাকছে,
হ্যাঁ, এই যে লক্ষ্যই করিনি এইদিকে।
আমি না দেখলে তো।
তুমি এই জন্য কোপাইতে আসছো কলার গাছকে?
হ্যাঁ, কি করবো, মারবো?
হ্যাঁ, দাও ওকে কোপাইয়ে ফেল দাও, পারবা?
চেষ্টা করি।
দেখো কীভাবে পারো কিনা।
বিসমিল্লাহ।
ওরে বাবা, পুরোটা তো পড়ে যাবে, পড়াতে কলা তো নষ্ট হয়ে যাবে। হালকা করে কাটো ওকে।
কি করবো তাহলে?
হ্যাঁ, পুরোটা কাটা যাবে না, ওপর দিয়ে কাটো,
হ্যাঁ
আরও একটু কাটতে হবে।
আচ্ছা তুমি বলো।
কোপাইতে যাচ্ছ, কোপাইতে পারো না। দাঁড়া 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 দাঁড়া,
পরে যাচ্ছে তো।
তুমি কোপাইতে যাচ্ছ আর কোপাইতে পারো না। না,
তুমি একটু ধরো।
কলা আমাদের পেকে কি অবস্থা হয়েছে দেখেন, একদম ফেলাই দিলা, কলা নষ্ট করে ফেলা যায়।
কি করবো, একটু ধরো আমায়, ওইদিকে নামবো নিচ দিয়া,
আসো আসো আসো।
দেখি পড়ে যাবো।
একদম কোপাই কোপাই কলা কাটা হলো। দাঁড়াও,
হাত সরাও।
হয়ে গেছে।
ওটাও
আমি এটা নিতে পারবো?
তাহলে কি কোপাইলা? পাখি খেয়ে ফেলছে, দেখছো? পাখি খেয়ে ফেলছে।
মানুষের কচু তো শেষ।
এই যে এটা কিন্তু অর্গানিক, হ্যাঁ, ভেজাল মুক্ত কলা। এই অনেক বড় হয়েছে।
এর আগেরটা তো আরো অনেক বড় ছিল।
এদিকে আরো অনেক কলা আছে আমাদের। হ্যাঁ, আমাদের ভিউয়ার্সদেরকে কলা দেবো ইনশাল্লাহ। অনেক কলা ধরছে ওইদিকে। আর তো কি না, ওটা নিতে পারবো না, তাহলে কি হবে?
আমি নিতে পারবো না তো, তুমি নাও।
নিতে পারবো না।
কেমনে উঠবো নিয়ে
কলার ইয়ে নেবে নাকি ভেতরটা
রান্না করার জন্য?
রান্নার জন্য?
যদি খেতে চাও তাহলে নিব।
থাক, অন্যজনকে নিয়ে নেবে। তো চলো চলে যাই।
আসো।